এ পরিমাণ পরে কারোর কি করলো, ইমামের আগে কেউ সালাম ফিরাইয়া নামাজ থেকে বাড়িয়ে গেল, তাহলে এক্ষেত্রে তার নামাজটা হয়ে যাবে মাকরুহে তাহরিমের সাথে। এই যে মাকরুহ লিখেছে না, মাকরুহ হওয়ার, মাকরুর সাথে আর কি। যেহেতু নামাজের পরের অংশ যেটুকু আছে তার সাথে কি বলে দুরূদ শরীফ, দোয়া মাসুরা, এগুলো হচ্ছে সুন্নাত। আর এগুলো না পড়ে কি করলো, ইমামের আগে সালাম যদি কেউ ফিরাইয়া দেয় তাহলে তার নামাজটা হয়ে যাবে, যেহেতু তার ফরজিয়তগুলো হয়ে গেছে আদায়, এই জন্য। তাহলে এখান থেকে আর কয়েকটা মাসলা আছে, পড়ে দিই দ্রুত। ইমাম অতিরিক্ত সেজদা দিলে মুক্তাদি ইমামের অনুগমন করবে না। ইমাম যদি শেষ বৈঠকের পর ভুলে দাঁড়িয়ে যান তাহলে মুক্তাদি ইমামের অনুগমন না করে তাসবিহ বলে তাকে সতর্ক করবেন এবং তার বৈঠকে ফিরে আসার অপেক্ষা করবে। ইমাম যদি ফিরে না এসে ওই রাকাতের সেজদাও করে ফেলেন তাহলে মুক্তাদি একা সালাম ফেরাবে। এই মাসালাটা আবার পড়ি। ইমাম যদি শেষ বৈঠকের পর ভুলে দাঁড়িয়ে যান তাহলে মুক্তাদি ইমামের অনুগমন করবে না আর কি, ইমাম না করে তাসবিহ বলে তাকে সতর্ক করাবে, মানে আল্লাহু আকবার অথবা সুবহানাল্লাহ এ ধরনের বা আলহামদুলিল্লাহ এ ধরনের কোনো তাসবিহ বলবে এবং তার বৈঠকে ফিরে আসা অপেক্ষা করবে, মানে সে আবার বসে, ইমাম সাহেব আবার বসে যাবে। ইমাম যদি ফিরে না এসে ওই রাকাতের সেজদা করে ফেলেন তাহলে মুক্তাদি একা সালাম ফিরাবে। এখন মনে করেন যে ইমাম 4 রাকাত নামাজের পরে তাশাহুদ পড়ার পরে সে দাঁড়িয়ে গেছে, মুক্তাদি বসে কি বললো, ঠাস করে একটা তাকে কি সতর্ক করার জন্য সুবহানাল্লাহ বলল।